এটা হলো আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আপনারা সবাই কি বুঝতে পারছেন যে আমরা আসলে কি জন্য বসছি বা কি জন্য আসছি? কাউকে ছোট করার জন্য আসিনি, কাউকে নেতা বানানোর জন্য আসিনি। আমরা আসছি কিভাবে আমরা ভোলা জেলা সমিতিকে ডেভেলপ করতে পারি। দেখেন, এখানে একটা ফেনী জেলা সমিতির বিশাল মার্কেট আছে, নোয়াখালী সমিতি। চট্টগ্রামে আমি অবাক হয়েছি, শাহাদাত ভাইয়ের সাথে কথা বলে আমরা আরো কয়েকজন সহ এবং আমির খসরু মোহাম্মদ চৌধুরীর সাথে একটা মিটিং এ ভোলার বলে তিন লক্ষ পঁচিশ হাজার মানুষ চট্টগ্রামে ভোটার, কিন্তু আমরা আমাদের অধিকার আদায় করতে পারি। যাই হোক, এই কথাগুলো হয়তো আমি যখন কথা বলার সুযোগ পাবো সেই সময় তুলে ধরবো। এখন আমি আমাদের উদ্দেশ্যটা বললাম, এই উদ্দেশ্যের উপরে আপনাদের সকলের একটু মতামত আমরা চাই, কিভাবে আমরা ভোলা জেলা সমিতিকে চট্টগ্রামে প্রত্যেকটি ভোলাবাসীর হৃদয়ের সংগঠন হিসাবে সুসংগঠিত করতে পারি, সেই জন্য আপনাদের একটু মতামত চাই। কিভাবে ভোলার মানুষ আমরা ঐক্যবদ্ধ হতে পারি, ভোলার মানুষ একে অপরের পাশে থাকতে পারি, সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা আজকে একটা মতবিনিময় সভার আয়োজন করেছি। আমাদের আজকের এই মতবিনিময় সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন ভোলা জেলা সমিতি সম্মানিত সভাপতি, হাতিম ফার্নিচার সম্মানিত পরিচালক ফারুক ভাই উপস্থিত আছেন, ভোলা জেলা সমিতি কেন্দ্রীয় কমিটির অর্থ বিষয়ক সম্পাদক ফিরোজ চৌধুরী উপস্থিত আছেন, এগারো নম্বর ওয়ার্ড বিএনপির প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক আমাদের ভোলার ছেলে মোহাম্মদ আলী ভাই উপস্থিত আছেন, আমাদের বাসন্তী মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত সভাপতি এগারো নং ওয়ার্ড বিএনপি নেতা জসিমউদ্দিন সুমন উপস্থিত আছেন, আমাদের ভোলা জেলা ক্ষুদ্র ঋণদান সমবায় সমিতি সঞ্চয় সমিতি সম্মানিত সভাপতি আলমগীর ভাই, আরো অন্যান্য নেতৃবৃন্দ। তো আমি প্রথমে স্মরণ করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত ও মেহেরবানিতে আমরা সবাই এখানে ঐক্যবদ্ধ হতে পেরেছি, সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আমরা ভোলার মানুষ, চট্টগ্রামে বিভিন্ন মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত। চট্টগ্রামে চলার ক্ষেত্রে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সমস্যাগুলো সমাধানে আমরা কিভাবে কাজ করতে পারি, সেজন্য আমরা আপনাদের থেকে একটু মতামত দিতে চাই। আমাদের কেন্দ্রীয় কমিটির নেতারা আছেন। আমি ভোলা জেলা সমিতির ক্ষুদ্র একজন সমর্থক, আমিও আপনাদের সাথে আছি, আগামীতেও থাকব। তো আমরা এখন আলোচনা শুরু করব আমাদের প্রধান অতিথি সমর্থক ক্রমে, এবং আমাদের সঞ্চালনা করবে আমাদের ভোলা জেলা সমিতির একজন সদস্য আমাদের স্বপন ভাই।